শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets vlog bd ইউটিউব চ্যানেলে ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 8 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার চলে এসেছি Mirpur 13 নম্বর বটতলা পাখি এবং কবুতর হাটে। প্রতি শনিবার এই হাটটি বসে, জমজমা থাকে সকাল 9টা থেকে দুপুর 2টা পর্যন্ত। এখানে ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নাই, কোনো খাজনা নেই। অবশ্যই নেওয়ার সময় যাচাই বাছাই করে নেবেন সিনেমা কনফার্ম আছে কিনা, পাখিটি সুস্থ আছে কিনা। আজকে বাজারে কী কী পাখি এসেছে দেখাবার চেষ্টা করব, সাথেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। চন্দনা টিয়া পাখি, সানকোনর পাখির বাচ্চা, বিভিন্ন ধরনের কোকাটেল পাখি, লাভবার্ড পাখি এসেছে। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 01772632366 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আমরা যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রি করি, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা বাজারে কী কী পাখি আছে দেখাবো। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যে কোনো লম্বা করবো না, আমরা মূল ভিডিওতে চলে যাব। তো সবাই সাথেই থাকবেন। অবশ্যই ভিডিওটি অনেক পাখি আছে এখানে, কোকাটেল পাখির বাচ্চা আছে, বাজিগার পাখির বাচ্চা আছে।
আলহামদুলিল্লাহ।
সর্বনিম্ন আপনার এখানে কত টাকার বাচ্চা আছে?
সর্বনিম্ন 300 টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন 300 টাকার বাচ্চা আছে।
হ্যাঁ,
এই যে এই বাচ্চাটা কত পড়বে?
কোনটা?
এই যে বাজিগার বাচ্চাটা
এটাও 300 টাকা।
300 টাকা। দেখেন সর্বনিম্ন 300 টাকায় পাখি পেয়ে যাবেন। এটা কি লাভবার্ড পাখির বাচ্চা?
হ্যাঁ, লাভবার্ড।
এটা কত চাচ্ছেন এগুলো?
এটা 1500।
1500 টাকা লাভবার্ড পাখির বাচ্চা। আরো পাখি আছে বাড়ির কাছে, আমরা এক এক করে দেখাই। এখানে লুটিনো হেভি পাল কোকাটেল আছে, দেখেন হেভি পাল।
না, এটা পাল, ঠিক আছে, এটার উপরে হয়েছে এটা হেভি পাল।
আচ্ছা হ্যাঁ, এইটার উপরে এটা। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এটা পাল, এটা হলো হেভি পাল।
আচ্ছা, এগুলো পার পিস কেমন চাচ্ছেন?
এটা 1700, ঠিক আছে, এটা 2000 টাকা।
আচ্ছা হ্যাঁ, এটা 2000 টাকা। আচ্ছা, হেভি পালের বাচ্চা দেখেন অনেক সুন্দর এগুলো। যদি কারো লাগে যোগাযোগ করবেন। এখানে এলবিনো পাখিরও বাচ্চা আছে, আমরা এক এক করে দেখবো বাইরে থেকে। হ্যাঁ, অনেক পাখি আছে, সবাই সাথেই থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। পাইনাপেল কোনোর বাচ্চা আছে, এই যে পাইনাপেল কোনোর বাচ্চা আছে, তারপরে এলবিনোর বাচ্চা আছে।
ওইটা 3000 টাকা ভাইয়া। হ্যাঁ,
আমরা দুইটা বাচ্চা একটু বের করে দেখাবো। এই একটা ঝর্ণা কোকাটেলের বাচ্চা আছে, এটা কত চাচ্ছেন ভাই?
এই যে দেখেন, এটা 2000 টাকা।
2000 টাকা ঝর্ণা কোকাটেলের বাচ্চা। আচ্ছা, আর পাইনাপেলের বাচ্চাটা কত চাচ্ছেন?
পাইনাপেলটা 3000 টাকা।
3000 টাকা।
এটাও red factor, এই যে রেড ফ্যাক্টর।
red factor, red ডমিনেন্ট, আচ্ছা 3000 টাকা। আর এলবিনোটা 2000 টাকা।
অ্যালবিনোটা 2000 টাকা।
এই ছিল বাচ্চা পাখি বাড়ির কাছে।
হ্যাঁ,
এখানে বাজিগার পাখি আছে বাড়ির কাছে। এইগুলো কত করে পড়বে জোড়া?
এগুলো ঘরে 600 টাকা।
600 টাকা করে জোড়া পড়বে। আর গুগু
গুগু ভাইয়া 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া পড়বে। তো ভাইয়া ফোন নাম্বার একটু বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 01853771283। লোকেশন মিরপুর।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেক পাখি আনছেন তো আজকে,
ভাই শুধু খালি দেখেন লাল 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 ভাই, কালারে কালার আগুন।
খালি কালারে কালার। হ্যাঁ আগুন। আচ্ছা, এগুলো কি কি পাখি আছে এখানে?
এখানে স্টার প্রিন্স আছে, লং টেল আছে, আমাটিনা আছে, কাঠোরা আছে, তারপরে আপনার
কেমন চাচ্ছেন জোড়া এগুলো?
চেরি আছে ভাই। এই জোড়াটা চাচ্ছি ভাই তাহলে আপনার 3000 টাকা থেকে 7000 টাকা জোড়া করে আছে ভাই এখানে।
এখানে 3000 থেকে 7000 পর্যন্ত জোড়া আছে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, আর হ্যাঁ,
আর এটা হচ্ছে গোল্ডিয়ান ভাই, লালের লাল,
গোল্ডিয়ান, লালে লাল, সবগুলো কি রানিং?
রানিং আছে, নিউ অর্ডার আছে। রানিং 4000 টাকা জোড়া, নিউ অর্ডার 3000 টাকা জোড়া।
আচ্ছা, আর
আর এখানে আছে হলে জামা পাখি, সবই সাইলেন্ট বার্ডের ভাই।
আচ্ছা, এগুলো কত করে পড়বে?
জাপাটা 1500 টাকা জোড়া ভাই।
1500 করে পড়বে। আচ্ছা,
জি ভাই। তারপরে আছে হলে এখানে বেঙ্গলি, বেঙ্গলি 1000 টাকা জোড়া ভাই।
বেঙ্গলি পিঙ্ক, এগুলো 1000 টাকা করে জোড়া পড়বে।
জি ভাই।
আচ্ছা,
আর এখানে আছে লাভবার্ড, লাভবার্ড গুলো ভাই 4000 টাকা জোড়া ভাই।
লাভবার্ড, বাচ্চা না এগুলো?
বাচ্চা আছে, রানিং আছে, ওই যে ফিশার।
আচ্ছা,
আচ্ছা, পাইনাপেল কুনুর 6500 টাকা জোড়া ভাই।
6500 রানিং এগুলো।
জি ভাই।
আচ্ছা,
আর বাজিকার ভাই 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া।
এগুলো 600 জোড়া বাজিগার।
হ্যাঁ। আর এখানে আছে ডায়মন্ড ডাব, ডায়মন্ড ডাব ভাই 1000 টাকা জোড়া, 1000 টাকা রানিং ভাই, সব রানিং ভাই।
ডায়মন্ড হবে 1000 রানিং এগুলো। আচ্ছা,
আর এখানে লুটিনো আছে 800 টাকা জোড়া।
800 জোড়া লুটিনো।
জি ভাই।
আচ্ছা,
আর এখানে দেখেন লাভবার আছে ভাই, হ্যাঁ কোকাটেল আছে ভাই।
কোকাটেল
অ্যালবিনোটা পড়বো 8000 টাকা জোড়া, লুটিনো 5000 টাকা জোড়া, গ্রেগোনা ভাই 4500 টাকা, 4000 টাকা জোড়া, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া। আচ্ছা ভাইজান, ফোন নাম্বারটা বলেন।
01954170243, Mirpur, Dhaka.
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
Thank you ভাই।
মাশাআল্লাহ, কালার দেখেন, অস্থির কালার। এখানে একটা সানকনুর পাখির বাচ্চা আছে, অনেক সুন্দর। যারা টেম করা পাখি নিতে যাচ্ছেন, আর অল্প কিছুদিনের মধ্যে সেলফিট হয়ে যাবে, হ্যান্ড ফিডিং করাতে হয়, অল্প কিছুদিনের মধ্যে সেলফিট হয়ে যাবে। যারা নিতে চাচ্ছেন আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এই পাখিটার দাম পড়বে 12,000 টাকা, অনলি 12,000 টাকা হলে আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। অল বাংলাদেশে পাঠাবো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর পাখি, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, একটি পাখি। যারা কোকাটেল পাখি রানিং নিতে চাচ্ছেন, এখানে লুটিনো কোকাটেল আছে, রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার পাখি, একদম সুস্থ সবল পাখি। যদি কেউ নিতে চান এই জোড়ার দাম পড়বে 6000 টাকা, অনলি 6000 টাকা। আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিটা নিতে পারবেন। কারো যদি পছন্দ হয় যোগাযোগ করে নেবেন। দেখেন ব্রিডিং বক্স লাগানো আছে খাঁচার মধ্যে, অনেক সুন্দর। আমরা যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এখানে আর একটা জোড়া পাখি আছে, আমি বাচ্চা সহ আনছিলাম। গ্রে পাইটটা হয়েছে মেল, লুটিনো রয়েছে ফিমেল। দুইবার ডিম বাচ্চা করা, আমি বাচ্চা সহ আনছি। যদি কেউ নিতে চান এই গ্রে পাইটটা জোড়াটার দাম পড়বে 5000 টাকা। ফোন নাম্বার 01772632366। আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। বাজারে কি পাখি দেখি না এখন, আর ব্যবসা কি ছেড়ে দিয়েছেন নাকি?
না না ভাইয়া, ছাড়ি নাই। শীতের সময় তো, শীতের সিজন একটু পাখি একটু কম বের করি ঘর থেকে।
আচ্ছা, কি কি পাখি আনছেন আজকে?
আজকে লরি আনছি এক পিস, এক পিস সানকোনোর পাখি বেবি আনছি।
সানকোনো বেবিটাও আমরা এই যে দেখাবো। আচ্ছা, লরিটা বয়স কেমন আছে? এটা
এটা ভাইয়া অ্যাডাল একটি মেল, 2 বছর বয়স।
ছেলে না মেয়ে? এটা মেল, ছেলে।
এটা ছেলে ভাইয়া।
কেমন চাচ্ছেন এটা?
এটা 18,000 টাকা। অবশ্যই চ্যানেলের মাধ্যমে এসে থাকলে 1000 টাকা ডিসকাউন্ট থাকে।
1000 টাকা ডিসকাউন্ট। না ভাই, আরো 500 টাকা দিতে হবে।
ভাই এটা হলো অ্যাডাল একটি মেল প্লাস 3 থেকে 4টি ওয়ার্ড কথা বলে, পা বলে, লরি বলে,
না না, 1500 টাকা থাকবে। আমার পক্ষ থেকে 500, আপনার পক্ষ থেকে 1000 দিয়ে দিয়েছে।
জান দিয়ে দিলাম।
দেখেন, দিয়ে দিয়েছে, সবাই খুশি। একটা তাহলে দিয়ে দেন, সাবস্ক্রাইব করে দেন, তো ভিডিওটা শেয়ার করেন। আচ্ছা, দেখি আর কি পাখি আছে আমার কাছে।
একটা ইয়েলো ডমিনেট সানের বেবি আছে ভাইয়া, একটু দেখবেন। হ্যাঁ এই যে দেখ,
আচ্ছা, ও অসাধারণ তো ভাই, এরকম তো বেবি সচরাচর কম দেখা যায়, ইয়েলো ডমিনেন্ট। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা 12,000 টাকা দাম চলছে।
12,000 টাকা চাচ্ছেন। আচ্ছা,
ফুল অ্যাক্টিভ আছে, বাচ্চারা ওয়েটটা দেখবে।
তাহলে এটার সাথে কি ডিসকাউন্ট আছে বলেন তো?
এটার সাথে 1000 টাকা ডিসকাউন্ট আছে,
1000 টাকা ডিসকাউন্ট। এখন এটার সাথে 10 দিনের খাবার ফ্রি দিতে হবে।
মানে 1000 টাকা ডিসকাউন্ট, সঙ্গে থাকছে আরো 10 দিনের খাবার।
খাবার ফ্রি, হ্যাঁ দিয়ে দিয়েছে ভাই, দেখেন চমৎকার।
ওকে জান দিয়ে দিলাম।
সবাই তালি দিয়ে দেন ভাই, ভাইয়ের জন্য দোয়া করবেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। ফোন নাম্বারটা বলেন, ফোন নাম্বারটা বলেন।
091278467।
78। দেখেন আমি নাম্বারটা বলছি, যে নাম্বার নিয়ে নেয় তার জন্য কীরকম করছে সবাই দেখেন। ঠিক আছে ভাই, নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করবেন, পাখিটা নিয়ে নেবেন। 45 দিন। রেড ফ্যাক্টর সানকনুর, রেড ফ্যাক্টর অনেক সুন্দর চমৎকার।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা আনছেন বাচ্চা?
এই 7-8টা নিয়ে আসছি।
কেমন চাচ্ছেন এগুলো?
এটা 12,000 টাকা।
এই যে 12,000 টাকা পিস চাচ্ছেন নাকি? 12,000 পিস। আর পাইনাপেল কোনোটা বাচ্চা?
পাইনঅ্যাপেল কোনোরের বাচ্চা আছে 2 পিস।
আচ্ছা, একই রেড ফ্যাক্টর, রেড ফ্যাক্টর বুকের নিচে লাল আছে।
হ্যাঁ, রেড
6,000 টাকা। এই কত চাচ্ছেন এটা? 4,000, 3500। ডিসকাউন্ট নয় ভাই,
ডিসকাউন্ট আপনার ভিডিও দেখে ফোন দিলে 200 টাকা ছাড় আছে।
200 টাকা ছাড় আছে। ভিডিও চ্যানেলের নাম বলবেন, 200 টাকা, 200 টাকা এখানে ছাড় পাবেন বাইরে থেকে এই পাখিগুলো নিলে। আচ্ছা, আর এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে, আমরা এক এক করে দেখাবো বা এই পাখিগুলো যাদের পছন্দ হবে নিতে পারবেন। তো এখানে কিছু লাভবার্ড পাখি দেখাই। ভাই, কি মিনিটের লাভবার্ড এগুলো?
এটা পারবুলু।
পারবুলু রানিং জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, রানিং জোড়া 6000 টাকা জোড়া।
কেমন চাচ্ছেন জোড়া এগুলো? 6,000 করে জোড়া পড়বে, রানিং জোড়া 6,000 করে পড়বে। দেখেন দুইটা জোড়া আছে। ছেলে মেয়ে কনফার্ম আছে? ছেলে মেয়ে কনফার্ম আছে। আর এই পাশে আর একটা জোড়া আছে বাড়ির কাছে, এটা 3500 টাকা পড়বে। যদি কারো লাগে বা সাথে যোগাযোগ করে আমাদের চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট অবশ্যই নিয়ে যাবেন। এখানে দেখেন এক জোড়া কোকাটেল আছে,
এখানে ককাটেল এটা 5000 টাকা জোড়া, রানিং পেয়ার।
রানিং পেয়ার 5000 টাকা। আচ্ছা, এইটা রানিং জোড়া তো? ছেলে মেয়ে কনফার্ম আছে?
একবারে ডিম বাচ্চা করা পাখি।
ডিম বাচ্চা করা পাখি। আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। তো ভাইয়ের লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Mirpur 1, phone number 01719460179।
এই নাম্বারে যোগাযোগ করলে বাইর থেকে পাখিগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে দেখতে পাচ্ছি চমৎকার একটা পাখি। কি পাখি এটা ভাই?
চন্দনা টিয়ার বাচ্চা ভাই, এটা পাকিস্তানি ভাই।
কোন জায়গা চন্দনা এটা? পাকিস্তানি চন্দনা। টেম করা?
যে মা আসলে বাচ্চা ভাই, এটা হ্যান্ড ফিডিং এর বাচ্চা ভাই, হ্যান্ড ফিডিং এর বাচ্চা, একদম সেই বাচ্চা ভাই।
হ্যান্ড ফিডিং এর বাচ্চা। আর কতদিন করাতে হবে হ্যান্ড ফিডিং?
এগুলো আরো প্রায় 15 থেকে 20 দিন।
কেমন চাচ্ছেন এটা?
এটা 6000 টাকা ভাই।
6000 টাকা। একটা আছে না জোড়া আছে?
হ্যাঁ, জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে, সমস্যা নাই, জোড়া আছে ভাই।
জোড়া দেওয়া যাবে, জোড়া আছে।
এই যে এখানে একটা আছে, জোড়া আছে, দেখেন এই যে জোড়া আছে।
আর কোনো পাখি আনছেন না, শুধু দুটো চন্দনা?
না, চন্দন ভিডিও করতে আসছি তো, দুটা বাচ্চা হাতে করে নিয়ে আসলাম।
অনেক ধন্যবাদ ভাই। ভাই লোকেশন, ফোন নাম্বারটা একটু বলেন।
টঙ্গি বাজার ভাই। ফোন নাম্বারটা হলো 016411938।
ধন্যবাদ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি, ঢাকার বাইরে 500 টাকা ডেলিভারি চার্জ সম্পূর্ণ আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি 400 টাকা ডেলিভারি চার্জ।
ধন্যবাদ। সুন্দর কোকাটেল পাখি আছে ভাইজানের কাছে, ঝর্ণা হেপি পাল, এখানে এলবিনো আছে। ভাইজান কেমন আছেন?
ভাই ভালো ভাই।
এখানে একজোড়া এলবিনো আছে, এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং।
Running pair. আচ্ছা, বয়স কেমন আছে এটার?
1.5 বছর 2 বছর হবে।
কেমন চাচ্ছেন জোড়াটা?
10,000 টাকা।
10,000 টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কম হবে নাকি? আর এখানে বাজিগার
এগুলা 500 টাকা জোড়া।
রানিং জোড়া, নিউ অ্যাডাল।
না না, নিউ
আচ্ছা, আর গুগু এটা কি সিঙ্গেল?
সিঙ্গেল ছেলে 300 টাকা।
300 টাকা। আর গেলে কোকাটেল জোড়াটা
এটা রানিং, এটা 3500।
3500 টাকা রানিং জোড়া পড়বে। আর নিচে এটা
নটটা বাকি, নটটা মাঝিটা সবুজ কালার, এই জোড়া 2500 টাকা।
2500 টাকা। আর লুটিনো কোকাটেলটা 5500।
5500।
এটা কি ছেলে মেয়ে কনফার্ম আছে?
হ্যাঁ 100%। এই যে এটা সামনেটা ছেলে, পিছেরটা মেয়ে।
কিছুটা নেই। আচ্ছা, আর এই যে ঝর্ণাটা
ঝর্ণা দুইটাই মহিলা,
কেমন চাচ্ছেন পিস?
2200 টাকা পিস।
2200 করে পার পিস। আচ্ছা, আর কবুতর এইগুলো কেমন চাচ্ছেন?
700 টাকা।
700 টাকা করে পিস। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলেন। ফোন নাম্বারটা। ও জেপিএস এক জোড়া এখানে বাইক আছে, রানিং জোড়া?
3500 টাকা জোড়া।
রানিং। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা একটু বলেন। হ্যাঁ,
01916295343।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য, ধন্যবাদ। লাভবার্ড এগুলো
করলেন?
পাপা লাইন রানিং জোড়া, ছেলে মেয়ে আছে এখানে?
জি, কনফার্ম করো। ডিম বাচ্চা করে তো
এই যে কোন ডিম বাচ্চা করা কনফার্ম আছে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো জোড়া?
জোড়া চাচ্ছি 5500 টাকা।
5500 করে জোড়া যাচ্ছেন। আচ্ছা দেখেন পাইলিং লেখা আছে নাকি?
হ্যাঁ, ডিএনএ কার্ডটা করা হয় নাই।
ডিএনএ আছে? আচ্ছা, এক জোড়া বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা ভাই লোকেশন,
লোকেশন মিরপুর 10, শ্যামপুর আমতলা বাজার।
ফোন নাম্বারটা একটু বলেন।
01601622419।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। লাভবার্ড এগুলো
করলেন?
পাপা লাইন রানিং জোড়া, ছেলে মেয়ে আছে এখানে?
জি, কনফার্ম করো।
এই যে ডিম বাচ্চা করা কনফার্ম আছে। আচ্ছা, কেমন কি চাচ্ছেন এগুলো জোড়া?
জোড়া চাচ্ছি ৫,৫০০।
৫,৫০০ করে জোড়া যাচ্ছেন। আচ্ছা, দেখেন পাইলিং লেখা আছে নাকি?
হ্যাঁ, ডিএনএ কার্ডটা তোলা হয় নাই।
ডিএনএ আছে? আচ্ছা, এক জোড়া বিক্রি করবেন না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, লোকেশন,
লোকেশন মিরপুর 10, শ্যামপাড়া আমতলা বাজার।
ফোন নাম্বার একটু বলেন।
01601622419।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কাকা কেমন আছেন? কি কি পাখি আনছেন কাকা? আচ্ছা, কি মিউটেশন এখানে? এই জোড়া ৬,০০০। আচ্ছা, এটা ৬,০০০, ৩৫০০। আর এটা ৩৫০০ রানিং। আচ্ছা, আর এইগুলো বয়স কেমন? আর গ্রিন চিকেন আবার সিঙ্গেলটা কত চাচ্ছেন? মেল। আর লাভবার্ড এইগুলো ১৬০০ পিস। আচ্ছা, এগুলো ১৬০০ করে পার পিস পড়বে। আর বাজিকার আছে যেগুলো ৫০০ করে জোড়া পড়বে। কাকা ফোন নাম্বারটা বলেন। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি আনছেন আজকে?
ভাই চন্দনার বেবি নিয়ে আসছি ভাই,
চন্দনার বেবি কয়টা আছে ভাই?
দুই পিস আছে ভাই।
দুই পিস। ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে ভাই।
কেমন চাচ্ছেন এগুলো?
ভাই এগুলো চলে গিয়ে আপনার পার পিস ৫,০০০ টাকা, ৫,৫০০ টাকা চাচ্ছি।
পার পিস ৫,৫০০ করে। আচ্ছা, ডিসকাউন্ট নাই?
ডিসকাউন্ট আপনার চ্যানেলের নাম বললে ৫০০ টাকা করে ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট আছে। ভাই লোকেশন?
লোকেশন মিরপুর ১ নম্বর।
মোবাইল নাম্বারটা বলেন।
Mobile number 01956300322।
হ্যাঁ, ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন?
বলো। ওয়ালাইকুম আসসালাম।
পাখি আনছেন, কি কি পাখি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে যে সানের বেবি, ব্লু কোনের বেবি।
আচ্ছা, এই ব্লুকোনের বেবিগুলো কত চাচ্ছেন পার পিস?
৪,৫০০ টাকা আর ১২,০০০ টাকা, ১১,০০০ রাখবো, আর এটা ৪,০০০।
৪,০০০। আচ্ছা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আচ্ছা, আর কি কি পাখি আনছেন?
এই lutino cockatiel, albino cockatiel, English budgerigar, ইংলিশের বেবি।
লুটিনো গুলো কত চাচ্ছেন জোড়া?
লুটিনো গুলো ৫,০০০ টাকা ভাই, রানিং জোড়া।
রানিং জোড়া? রানিং। আর এলবিনো জোড়াটা?
অ্যালবিনো জোড়াটা ৮,০০০ টাকা।
আচ্ছা, আর এই ইংলিশ বাজিকার?
ইংলিশ বাজরিকা এগুলো বেবি ভাই।
কত চাচ্ছেন এগুলো?
বেবি গুলো চাওয়া হচ্ছে আপনার ৩৫০০ টাকা জোড়া, ৩,০০০ টাকা রাখা যাবে। আর এটা হলো ৬,০০০ টাকা জোড়া এক্সিবিশন। এগুলোর বেবি এগুলো, ঠিক আছে, এগুলো বড় হলেও এই সাইজের হবে। এগুলো ৬,০০০ টাকা জোড়া।
ভাই ফোন নাম্বারটা বলেন।
01757321826, লোকেশন মিরপুর ১।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোকাটেল আনছেন, এটা কি রানিং জোড়া?
জি।
কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম হচ্ছে একদম 6000।
একদম 6000 টাকা। আচ্ছা, রানিং তো না?
জি।
আচ্ছা, আর এখানে গেরে আর লুটিনো জোড়া আছে।
হ্যাঁ, এটা একদম 5000।
এটা কত যাচ্ছে? 5000 টাকা। আর গুগু জোড়া 600।
ওই জোড়া 600।
আর এই যে কবুতর যেগুলো আছে এগুলো?
কবুতর বিভিন্ন রকমের, এই ইয়াটা চিলাটা পড়বে একদম 400।
আচ্ছা, আর এগুলো?
এগুলো গিরিবাজ আছে, গিরিজেল আছে, গিরিজেল নটটা পড়বে 700 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে সিরাজি, সিরাজি নট পড়বে 600 টাকা।
আচ্ছা,
এমনি এমনি। আর 01910097625।
মোবাইল নাম্বারটা বলেন কাকা। হ্যাঁ, ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। খরগোশ, খরগোশ কয়টা আনছো ভাই?
জি ভাই, একটাই ভাই। চারটা আনছিলাম।
চারটে আনছো। ওই যে আরো দুইটা তো আছে, এই দুটো কত বিক্রি হলো?
দুটো ওই যে আমার না, ওই বড় ভাই।
ও আচ্ছা, এটা কত বিক্রি হলো?
এটা বেচলাম 1000 টাকা।
1000 টাকা বিক্রি হয়েছে।
জি।
আচ্ছা, 1000 টাকা বিক্রি হয়েছে খরগোশ। আর বাকিগুলো বিক্রি হয়ে গেছে না?
জি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। এসেছি সোহাগ ভাই পাখির কাছে, এখানে অনেক পাখি আছে। দেখেন দুইটা পাইনাপেল কোনুর বাচ্চা, অনেক সুন্দর। ভাই কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
বয়স কেমন এগুলো?
এগুলোর বয়স, এটার বয়স 30 দিন, এটার বয়স 32 দিন।
কেমন চাচ্ছেন এগুলো পার পিস?
মাত্র 3000 টাকা পিস।
3000 টাকা per piece, ডাবল লাল আছে।
double red factor পাখি।
আচ্ছা ভাইয়ের লোকেশন,
লোকেশন Mirpur 11 বড় মসজিদ।
মোবাইল নাম্বারটা বলেন।
01965273664।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।